কে খেয়েছো এই রেসিপিটি? কেউ যদি না খেয়ে থাকো এই রেসিপিটি, অবশ্যই একবার হলেও এই রেসিপিটি খাবে। আজকে আমি হাজির হয়েছি একটি পকোড়ার recipe নিয়ে। খুব পরিচিত একটি শীতের শাক দিয়ে আজকে আমি এই পকোড়ার রেসিপিটি করেছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর কতটা মুচমুচে হয়েছে দেখো, পরে একেবারে ক্রিস্পি, ভিতরে নরম, দারুণ হয়েছিল খেতে এই পকোড়ার রেসিপিটি। যদি তোমাদের এই পকোড়ার রেসিপিটি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা এখনও সাবস্ক্রাইব করোনি। আর যারা প্রতিদিন আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। আর যারা লাইক দিতে ভুলে যাচ্ছ প্লিজ একটা লাইক করে দিও আর হাইপ করে দিও। ভালো লাগলে কমেন্ট শেয়ার করে দেবে রেসিপিটা। ছোট্ট ছোট্ট কমেন্টগুলো পড়তে কিন্তু আমার খুব ভালো লাগে তোমাদের। তো আজকে আমি হাজির হয়েছি পালং শাক পকোড়ার recipe নিয়ে। আমি গৌরী, আমার Gouri recipe and vlog চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো রেসিপিটি শুরু করে নেওয়া যাক। তো আমি পকোড়ার রেসিপিটি করার জন্য নিয়েছি এক মুঠো পরিমাণে পালং শাক। পালং শাকটাকে ভালোভাবে বেছে নিয়েছি। বেছে নিয়েছি বলতে যে হলুদ পাতাগুলো ছিল ওগুলো বাদ দিয়েছি, আর মোটা মোটা যে ডোগাগুলো ছিল ওগুলো বাদ দিয়েছি। বাদ দিয়ে শিকড়টা বাদ দিয়ে এখন ভালোভাবে ধুয়ে নিয়েছি। শাকে তো অনেক পরিমাণে ধুল মাটি থাকে, তাই ভালোভাবে ধুয়ে নিতে হয়। ধুয়ে জলটা ভালোভাবে ছেঁকে নিয়ে তারপরে আমি একদমই ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। তো এইভাবে কেটে নিচ্ছি সবগুলো। এখন দেখো আবারও হাতের সাহায্যে ভালোভাবে চিপে যে জলটা থাকে ওইটা বের করে নেব। এভাবে চিপে নিলে অনেকটাই জলটা বেরিয়ে যায় শাকের। আর যেহেতু পালং শাকটা একদমই নরম হয়, তাই এই শাকে জলও কিন্তু বেশি হয়। তো এইভাবেই আমি সব শাকটা কেটে জলটা চিপে বের করে নিয়েছি, দেখেই বুঝতে পারছো। অবশ্যই কিন্তু পকোড়া বানানোর আগে যখন শাকটা কাটবে এইভাবে চিপে জলটা বের করে নেবে। দেখো কতটা পরিমাণে জল বেরিয়েছে।
তো চলো, শাকটা আমার কাটা হয়ে গেছে। এখন বাকি উপকরণগুলো আমি রেডি করে নেব। নিয়ে নিলাম কিছুটা পরিমাণে ধনিয়া পাতা, ধুয়ে এখন নিয়ে নিচ্ছি কেটে। নিয়েছি কসুরি মেথি, কিছুটা পরিমাণে কারি পাতা, পেঁয়াজ কুচি। তারপরে দেখো একটা বল নিয়ে নিয়েছি, ওই বলে এক বাটি পরিমাণে বেসন নিয়ে নিলাম। দিয়ে দেব কর্নফ্লাওয়ার, দু চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি আমি। তারপরে শাকটা দিয়ে দিলাম। এখন দেখো যে কেটে রেখেছিলাম বাকি উপকরণগুলো মিশিয়ে দিচ্ছি। আর আমি দু তিনটে কাঁচা লঙ্কা কুচিও করে রেখেছিলাম, ওইটা আমি বলতে ভুলে গেছি। যদি ঝালটা বেশি খাও তাহলে দু তিনটা কাঁচা লঙ্কা দিয়ে দেবে। দিয়ে দিলাম একটু পরিমাণে আদা বাটা। অবশ্য চেষ্টা করবে আমি যে উপকরণগুলো দিলাম ওইগুলো দেওয়ার। এখন দিয়ে দেব একটু হাফ চামচ পরিমাণে ভাজা জিরের গুঁড়ো, দিয়ে দিলাম একটু বিট লবণ, দিয়ে দিলাম সামান্য রান্নার লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। এখন সবগুলো দেওয়া হয়ে গেছে। এখন হাতের সাহায্যে আমি পকোড়াটাকে বানানোর জন্য সবগুলো উপকরণ মিশিয়ে নেব। আর যদি জল লাগে জল দেব। তো আমার জল লেগেছিল, যেহেতু আমি শাক থেকে জলটা চিপে বের করে নিয়েছিলাম, একটু পরিমাণেই জল লেগেছে। অবশ্যই তোমরা কিন্তু বেশি পরিমাণে জল দেবে না, বুঝে জলটা দিতে হবে। তো আমার আরও এক চামচ বেসন লাগবে মনে হয়েছে, তাই আমি আরও এক চামচ পরিমাণে বেসন নিয়েছি। আবারও একটু জল দিয়ে দিলাম, যেহেতু আমি বেসনটা নিয়েছি। যে যতটা পরিমাণে শাক নেবে ওই পরিমাণে বেসন দিতে হবে কিন্তু।
মেখে কিছুক্ষণ রেখে দেওয়ার পর আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন পকোড়াগুলো ভেজে নেব। তাই আমি মেখে রাখা শাকগুলোকে পকোড়ার শেপ দিয়ে গরম তেলে ছেড়ে দিচ্ছি একে একে। তো আমার প্রথম রাউন্ডটা দেওয়া হয়ে গেছে, এখন উল্টে পাল্টে ভেজে নেব। ভীষণ দারুণ লাগে, ভাত বলো চায়ের আড্ডায় বলো, এই পকোড়াগুলো কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। তো এখনও যদি এই শীতে একবারও না খেয়ে থাকো, অবশ্যই এভাবে একবার হলেও করে খাবে। পকোড়াটা যখন ভাজবে অবশ্যই কিন্তু গ্যাসের আঁচটা কমিয়ে রাখবে, না হলে কিন্তু কালো হয়ে যাবে। দেখো কত সুন্দর কালার এসেছে পকোড়াগুলোর। নামিয়ে নিয়েছি আমি প্রথম রাউন্ডটা। এখন দ্বিতীয় রাউন্ডটা ভাজার জন্য আমি আবারও দিয়ে দিচ্ছি পকোড়া শেপ দিয়ে। তো এভাবে আমি উল্টে পাল্টে দ্বিতীয় রাউন্ডটাও ভেজে নেব। পকোড়াগুলো কিন্তু দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া করতে যাবে না, তাহলে কিন্তু যেহেতু শাক একটু নরম থাকবে তখন কিন্তু সুন্দরভাবে উঠবে না, একটার সাথে একটা লেগে ভেঙে যাবে। তাই একটু কিছুক্ষণ হওয়ার পরই নাড়াচাড়া করবে। তো দেখো দ্বিতীয় রাউন্ডটাও আমি ভেজে নামিয়ে নিলাম। তো এভাবে আমি সবগুলো পকোড়াই ভেজে নামিয়ে নিয়েছি। এতটা সুন্দর হয়েছিল খেতে কি বলবো, আর অনেকটাই ক্রিস্পি হয়েছিল। উপরে দেখতে বুঝতে পারছো কতটা ক্রিস্পি হয়েছে, ভিতরে কিন্তু নরম ছিল, ভালোই লেগেছে বেশ খেতে। এই দেখো, এখনো যারা পালং শাকের পকোড়া করে খাওনি একবার হলেও এভাবে পকোড়া করে খাবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আমার আজকের রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। আজ এ পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা সবাইকে।